Good morning, welcome to my new video. আজকে হচ্ছে শনিবার, তো শনিবার সকাল সকাল ওঠা তো মানে হয়নি, আজকে দেরি করে উঠেছি। কারণ দেরি করে উঠলাম, ছুটির দিন, একটু মানে আস্তে আস্তে রান্না টান্না করা হবে। তারপর কি করলাম, স্নান করে পুজোটা কমপ্লিট করে নিলাম। আর এখন একটা গ্রিন টি করে নিয়েছি। গ্রিন টিটা নিয়ে সাথে দুটো বিস্কিট নিয়ে এখন বসবো, খাবো। আর দেখো ঘড়ির কাঁটা ঠিক বোঝা যাচ্ছে না, এখন ঠিক বাজে 10টা, কটা বাজে, বাইরে যাই, বাইরে গেলে ঠিক বোঝা যাবে। এখন বাজে ঘড়ির কাঁটা হচ্ছে 10টা 10 থেকে 15, খুব জোর। তো হ্যাঁ, আমি ঠিকই বলেছি, এই দেখো ঘড়ির কাঁটা ঠিক 10টা 15 বাজে। আর এটা একটু আরাম করে খাবো, কারণ সব কিছু আজকে দেরি করে হবে। চা খাওয়ার আগে চালটাকে বেশ ভালো করে ধুয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি, কারণ ভাতটা করার আগে চালটাকে যদি ধুয়ে রাখা হয় সেই ভাতটা ভীষণ ভালো হয়। তো ওই কারণে ভাতের চালটাকেও ধুয়ে রেখেছি। আর এখন সুন্দর করে আরাম করে চা বিস্কুটটা তো খাই। তো লিসিয়াস থেকে চিকেন চলে এসছে, এবার চিকেনটাকে রান্না করব। রান্না করার জন্য সমস্ত কিছু মানে আলু, পেঁয়াজ, আদা, রসুন এগুলোকে কেটে নিতে হচ্ছে। আদাটা পেস্ট করাই আছে, শুধু বাকি আছে আদা, মানে সরি আদা বলছি, আলু, পেঁয়াজ আর রসুন। আর এদিকে হচ্ছে বেগুনটা ফ্রাই হচ্ছে। তো বেগুন ফ্রাই হচ্ছে, বেগুন ফ্রাইটা হয়ে গেলেই আমি খেয়ে নেবো, ব্রেকফাস্টটা করে নেবো, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। আর এই দেখো কাটাকুটি কমপ্লিট, এই যে পেঁয়াজ, এর মধ্যে রসুন, আলুটা রয়েছে, আর এই যে বেগুন ফ্রাই হয়ে গেছে। এবার কি করব, বেগুনটাকে একটা প্লেটের মধ্যে তুলে নেবো। আর এই যে লিসিয়াস থেকে চিকেনটা এসছে, এই দেখো লিসিয়াসের চিকেন। এই চিকেনটাকে এখন কি করব, চিকেনটাকে ভালো করে ধুয়ে ম্যারিনেট করে রাখতে হবে, তারপর রান্না বান্না শুরু হবে। তো চলো তার আগে ব্রেকফাস্টটা কমপ্লিট করি। বলো,
লেবু আছে,
লেবু আছে,
অথচ নেই। আমি মঞ্জুকে ফোন করে বললাম, ওকে বললাম তুমি বসে থাকো, লেবু না হলে ভাত হয় না।
দুটোই ফাঁকিবাজ।
এখন দেখো কত লেবু।
ফোন করে বলে দাও লেবু আনতে হবে না।
মঞ্জু বলবে রোজই ফোন করছে আমাকে, আর রোজই বলছে আনতে হবে না। কালকে সকালে
চিন্তায় আছে,
সে জানি
বাড়ির চিন্তা।
কালকে আমি দেখেছি যেখানে সেখান থেকে বেরোলো, তারপরে এখান থেকে বেরোলো।
তুমি কি এখন ছুটিতে যাবে? কি ইচ্ছা আছে বলো? ছুটি যাওয়ার ইচ্ছা আছে?
দেখা যাক কি খবর আছে।
না, দেখা যাক টাকা যাক না, তাহলে তো
আবার সে উনি ব্যবস্থা করবেন।
হ্যাঁ, সে তো যা করার ব্যবস্থা করবে।
হ্যাঁ, না দিলে তো হবে না, দিলে তবে সে উনি ব্যবস্থা করবেন।
এই হচ্ছে পরিস্থিতি।
এইটা না ওই দিকটা চেনে দাও, তখন নোংরা হয়ে যাচ্ছে ওই কি।
তো হ্যাঁ
এই তোয়ালেটা ওই দিকে দেবে, এদিকে মুড়ে না দেখে ওই দিকটা।
হ্যাঁ, না ব্যাপারটা হচ্ছে ওখানে কি বই খাতা কি সব আছে পোটলা করা।
ওকে বলবে একটু তোলো, আমি এ করে দিই।
ঠিক আছে, ঠিক আছে, সোফাটাও ব্যবস্থা হবে। তো চলো এবার ব্রেকফাস্টটা কমপ্লিট করি, তারপর রান্না বান্নার দিকে এগোবো, কারণ ঠিক 11টা বেজেই গেছে, 11টা 10-15 বেজে গেছে। তো চলো, ছুটি নেবার ইচ্ছা আছে নাকি?
হ্যাঁ আছে না, আমি বললাম না কালকে বেগুন।
দেখো এদিকে ভাত টাত বসিয়ে দিয়েছি, এই যে ভাত হচ্ছে একদম হাঁড়িতে সুন্দর করে বসিয়ে দিলাম, কারণ ঘড়ির কাঁটা ঘুরছে, তাড়াতাড়ি করে করে নেবো। এবার কি করবো, চিকেনটাকে বক্সটাকে ওপেন করে নিয়েছি। এবার বক্সটাকে এই যে মাংসটা প্যাকিং করা মাংসটাকে কেটে নেবো, সুন্দর করে কেটে তারপর ধুয়ে নেবো, ধুয়ে তারপর যা করার করবো। এই যে চিকেনটাকে ধুয়ে নিলাম, এই ধুয়ে নিলাম বলছি, বের করে নিলাম। এবার বেসিনে ধুয়ে নিই। এখনো পেঁয়াজ কাটা কমপ্লিট হয়নি, একদিকে কাটাকুটি করছি, একদিকে রান্না টান্না বসিয়ে দিয়েছি। এই যে দিয়ে দিলাম সর্ষের তেল আর এই যে লঙ্কার গুঁড়ো। তো এবার সুন্দর হাতটা দিয়ে এবার মাখিয়ে চিকেনের লেগগুলোকে ভালো করে সর্ষের তেল আর লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে নিচ্ছি।
তো কড়াইয়ের মধ্যে আছে আদা, রসুন আর পেঁয়াজ, এগুলোকে সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি। আর এদিকে মাংসটাকে তো ম্যারিনেট করে রাখা আছে। আর একটা জায়গার মধ্যে এই যে সমস্ত রকম মশলাগুলোকে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। এরপর কি করব, এই যে ম্যারিনেট করা মাংসটাকে এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। তো চলো রান্নাটা কমপ্লিট করি আস্তে আস্তে। আর আলুগুলো তো সুন্দর করে ফ্রাই করে রেখে দিয়েছি একটা জায়গার মধ্যে। এই আলুটাকে মানে সবার শেষে দেবো, আলু আর টমেটোটা দেবো সবার শেষে। এই যে তো চিকেন রান্না এখন শেষের দিকে। দেখো চিকেনের রংটা কত সুন্দর এসছে। এই যে এবার কি করব, এর মধ্যে জল দিয়ে দেবো। খুব সুন্দর এসছে বেশ। একটু জল দিলে ঝোল ঝোল টাইপের হবে, ওই জন্য একটু জল দিতে হবে। তো এবার জলটা দিয়ে দিই, গরম জল, জল দিয়ে দিলাম। আর আলুটা আগেই দিয়ে দিয়েছিলাম, কারণ একটুখানি আলুটা তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। যখন মাংসটা ভালো করে মশলা টশলা দিয়ে নাড়াচাড়া করছিলাম তখনই আলুটা দিয়ে দিয়েছিলাম। দেখো মাংস রংটা কত সুন্দর এসছে, পুরো লাল একদম। যে বরের জন্য বাটি করে তুলে রাখছি, 2 পিস আলু, ঝোল, তো চলো ভিডিওটা এবার এন্ড করি, কারণ অনেক বেলা হয়ে গেছে, এবার ভিডিওটাকে এন্ড করতেই হবে। এই যে চিকেনের লেগ পিস। তো আজকে চিকেন রান্না করে ভিডিওটা এন্ড করলাম, কারণ আর কি খাবো আমি দুপুরবেলা। এই যে তেঁতোর ডাল, এই যে মটর ডাল, আর আছে আমার দুপুরবেলায় আছে হচ্ছে মোচা, আর সাথে নেবো মাংস। আর আমার বর তো শুধু মাংস দিয়েই খাবে। তো চলো ভিডিওটা আজকে এখানে এন্ড করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মতন টাটা।